যে আজ যদি ওমার রাজিয়া তালান বেঁচে থাকতেন তাহলে শতকর পঁচানব্বই জন বক্তার যারা বাংলাদেশে বাংলা ভাষায় বক্তব্য দিচ্ছে শতকর পঁচানব্বই জন বক্তার আজীবন জেল হতো তারা কেউ বাইরে থাকতে পেত না ফলে একজন আর একজনকে একবার ধুয়ে ছেড়ে দিচ্ছে কেমন আলেম মানুষ কিভাবে মুখে আসতে পারে এটা আমি আসলে সেই কথাটা খুব নিরুপায় হয়েই বলেছিলাম কি বলেছিলাম যখন তখন বলে আসেন বাহাসে বসেন না আসেন বাহাসে বসেন না অত বলেন বাহাসে বসেন না কেন তখন আমি নিরুপায় হয়েই বলেছিলাম আপনাকে তো আমি মানসী মনে করি না তো বসবো কি এই একটা আমার বাক্য আছে আমি তো আপনাকে মানুষই মনে করিনি তুমি বসবো কী আপনি যে মুখখানে দিনরাত আরেকজন আলেমের গালি দিচ্ছেন আমি আপনাকে কেমনে আলেম মানুষ মনে করি আমি কেমনে বসতে পারি আপনি আমাকে ধুয়ে ছেড়ে দিলে তো আপনার নামটা আমি নিব না দেখেন আপনি কিভাবে আলেম আলমে একজন আরেকজনকে ধুয়ে ছেড়ে দিচ্ছে। কি চরিত্র আল্লাহ রাসূলও বলছেন ওকে দেখে লাগে মানুষ ওর অন্তর হলো শয়তানের অন্তর হাদিস বোখারি মুসলিম ওকে দেখে লাগে মানুষ ওর অন্তর হচ্ছে শয়তানের অন্তর রাসুল সাল্লাহ সাল্লাম বলেন পৃথিবীর মানুষ আমি জাতির সামনে আশঙ্কা প্রকাশ করে গেলাম পৃথিবীর মানুষ শোনে রেখ তিনটি বিপদের কথা বলে যাচ্ছি এক আইমাত মুজিল্লিন হুজুর হবে ভ্রান্ত হুজুর ধর্ম বেচা খাবে হুজুর হবেন ভ্রান্ত হুজুর ধর্ম বেচা হবে দুই সাত কাবায় আমার মূর্তি পূজা করবে ঢাকার একজন লোক আমাদেরকে ভালোবাসে ব্যবসায়ী ভালো তা আমি একদিন তার কাছে গেছি তো বলছে আমার আম্মাকে খুব ভালোবাসি এ দেখেন আমি আমার আম্মাকে ভালোবাসি তাই সুন্দর করে ছবি সাজগোজ করে রেখেছে তখন আমি বলছি আপনি কুসন্তান তো মনটা খারাপ হয়ে গেছে আমি কুসন্তান মানে বলেন কি আপনি তাহলে আপনার মায়ের ছবি কবর দিয়ে এসে ছিঁড়ে ফেলতে হতো টুকরা টুকরো করে ছিঁড়ে ফেলে হাত তুলে আল্লাহকে বলতে হতো আল্লাহ আমার মাকে ক্ষমা করে দাও তাহলে আপনি হতেন সুসন্তান জন এক কাজে এক এমপির কাছে গেছি তো আমি সালাম দেব ভাই এই মূর্তিটা সরাতে হবে তখন আমাকে বলছে আমি খাটি আহলে হাতিস মূর্তি পাশে থেকে মানুষ খাঁটি আহলে হাত হয় কীভাবে কেমনে হয় তা আমি বলছি ভাইজান আসলে আমি অত বলতে চাচ্ছি না যদি আপনি সরান তাহলে বসবো যদি না সরান আমি গেলাম আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে সরান সম্মানিত দিনী ভাই বোন আমি আসলে মূলত আপনার সামনে আফসোস প্রকাশ করলাম যা আলেম ওলমাদের ঘটছে ঘটবে আপনারা কোরআন হাদিস শোনেন আলেম ওলমাদের মুখে নিজেরা যেন তৃপ্তি পান যে আলেম মানুষ যেটুকু বললেন বললেন এইটা যেন আপনাদের হয় আপনারা যেন খুব ভালো লাগছে তাই ঘন্টার ঘন্টা বসে আছি দুই চোকের পানি ঝরছে এমনটা যেন না হয় হে বিশ্বাসী মানুষ সবচেয়ে অসন্তুষ্টপূর্ণ কাজটা করিও না যেটা মানুষকে বলো সেটা তুমি আমল করো না এমন কাজ তুমি করো না আলেম আলেমা মানুষ যেটা বলছো সেটা আমল করবা এটা আল্লাহর আদেশ আবু আনহ বলেন রাসুল সাল্লাম বলেছেন বিল মারে কাদেমান ইহাদমা সামিয়া একজন আলেমের জন্য মিথ্যু খর ব্যাপারে এতটুকুই যথেষ্ট যে শরীয়তের কোনো কথা বলে দিল তদন্ত না করে যার কারণে বহু দিন আমি বলেছি যে আজ যদি ওমার রাজিয়াল্লাহ আল্লাহ তালান বেঁচে থাকতেন তাহলে শতকরা পঁচানব্বই জন বক্তার যারা বাংলাদেশে বাংলা ভাষায় বক্তব্য দিচ্ছে শতকরা পঁচ পঁচানব্বই জন বক্তার আজীবন জেল হতো তারা কেউ বাইরে থাকতে পেত না আমি আর আপনি মনে করলাম বক্তা কিন্তু আসলেই কি তাই কোরআন হাদিস না বুঝে না বুঝার চেষ্টা করে কেসা কাহিনী কি যে বলে আল্লাই ভালো জানে আর বক্তৃত তো এরকম নয় একেবারে খালে সন্ত্রে হতে হবে রসুল সাল্লাম বলছেন পৃথিবীর আলে বলে মা শোনো বাল্লি গোহানি বলা হায় আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো পৃথিবীর যারা আলে বলো মা যারা দিন প্রচার করতে চাও তারা শোনো আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো ও হাদ্দে সোয়ান বানী ইসরায়েল হারাজ বানী ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই দুই নম্বর বাক্য তিন নাম্বার বাক্য মান কাদা আলাইয়া মুতাম্মিদান ফালিয়াতাবু ওয়া মাকাদাহু মিনান নার কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম আমি যে দিন প্রচার করতে এসে একটা কথা বলে দিলাম বললাম যে অজু করার সময় কাঁধ মাসা করতে হবে এখন কাঁধ মাসা যদি রাসুলের কথা না হয় তাহলে কি হবে তাহলে ফলাফল জানলাম জুব্বা যত বড়ই হোক পাগড়ি যত বড়ই হোক রেহাই হবে না রাসুল সাল সাল্লাম বলছেন একদা আমাকে নিয়ে গেলেন উপরে তো দেখি হঠাৎ অনেক মানুষ টুকরা জোর সাফে মা না যাদের ঠোঁট এবং জিভাকে আগুনের দিয়ে কেটে দেওয়া হচ্ছে তা আমি বললাম জিব্রাইলকে মানহাউলায় এরা কারা তখন জিব্রাইল বলছেন হাওলায় ক্ষতব উম্মাতে এরা আপনার উম্মতের বক্তা যারা বক্তৃতা করে বেড়ে তো নেবার যার কারণে আমাকে আর আপনাকে সচেতন হওয়া খুবই জরুরি অন্তত দিন প্রচারের ব্যাপারে মানুষ বেশি হবে কি হবে না এ বিবেচনা করতে হবে না মানুষ জন হোক যারা কোরআন হাদিস জানে বুঝে তাদেরকেই দাওয়াত দিতে হবে জন হোক মানুষ তাতে কি আছে আমি কি কারো জিম্মেদারি নিয়েছি যে তাকে হেদায়ত করতেই হবে আল্লাহ বলছেন আমার নবীকে আপনি জোর করে কাউকে হেদায়ত করতে পারবেন না গিয়ে চাচাকে বলছেন চাচা আপনি খালি বলেন বাকিটুকু বিচারের মাঠে কি করা লাগে সেটা আমি দেখব মোহাম্মদ এখন আবু জাহা লাবুলাহ যারা পাশে আছে তারা বলছেন আবু তালেব মরার সমাতে ধর্ম ত্যাগ করে মরবেন মানুষে আপনার বদনাম করবে এখন ভাতিজাতে বলছে চাচা শুধু খালি লাই লাহ্লা বলেন এটা মুখ দিয়ে বের করেন বাকিটুকু বিচার মাঠে কি করা লাগে সেটা আমি দেখব কেননা আপনি যদি এই পদ দিয়ে না আসেন তাহলে আমার কিছু করার নেই শুধু খালি এই পদ দিয়ে আসেন তাহলে বাকিটুকু দেখব মুখে খালি লাই লাহিল্লাহ বলেন তো এখন যারা পাশে আছে তারা বলছে মরার কালে ধর্ম ত্যাগ করে মরবেন মানুষে বদনাম করবে তখন বলছে ভাতিজা তাহলে হলো না আমি যে ধর্মে ছিলাম সেটাই বহল থেকে গেলাম তো একদিন পরে মারা গেল তো মুসলিম গ্রন্থে এসেছে আলী বলছেন আল্লাহর নবী আপনার চাচা মারা গেছে তখন আল্লাহ রসুল বলছেন আলী শোনো যাও ওকে মাঠে মাটিতে পুতে দাও আবু তালেব মোহাম্মদ সাল্লাম সবচেয়ে কাছের মানুষ মোহাম্মদ সাল্লামের সবচেয়ে কাছের মানুষ রাতে দিনে সকালে সন্ধ্যায় সুবিধায় অসুবিধায় সর্বদা যিনি দেখেছেন তিনি হচ্ছেন আবু তালেব যার ছায়াতে আল্লাহর নবী চিরদিন দিন থেকেছেন সেই নবী বলছেন আলী যাও তাকে মাটিতে পুঁতে দাও উনি গেলেন না মাটিতে পুঁতে দিতে গেলেন না মানে হিন্দুকে জালিয়ে নদীতে ভাসানো হবে না হিন্দু মারা গেলে তাকে শ্মশান ঘাটে ফেলা হবে না তাকেও কি করতে হবে মাটিতে পুঁতে দিতে হবে তবে তার জানাজা নেই তার গোসল নেই তার কাফন দাফন নেই এমনি তাকে মাটিতে পুঁতে দিতে হবে হাদিস বোখারি মুসলিম যাও আলী ওকে মাটিতে পুঁতে দাও যদি লাইলা বলতেন তাহলে আমি দেখতাম এখন আল্লাহ বলছেন আপনি ইচ্ছা করলেই কাউকে হেদায়ত করতে পারবেন ব্যাপারটা এমন নয় ইন্না আলাই নালাল হদা কাকে আমি হেদায়ত করব সেটা আমার ব্যাপার দিন রাত বক্তব্য শোনার পরে যদি আপনার পরিবর্তন না আসে তাহলে বুঝতে হবে ভাগ্য টলে গেছে তাহলে কি বুঝতে হবে ভাগ্য টলে গেছে দুয়া করে একে ফিরে নিয়ে আসতে হবে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে ভাগ্য লেখা হয়েছে এইটাকে কেটে নতুনভাবে লিখার একটাই পথ দিন রাত দোয়া করা কান্নাকাটি করা তাহলে আল্লাহ যেটা লিখে রেখেছেন সেটা কেটে পরিবর্তন করে দেবেন রাসুল সাল বলছেন যে আমি স্বপ্নে দেখলাম একদা লম্বা কথার একটা কথা যে আমাকে দুইজন ফেরেশতা দুই হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে দেখে একটা লোক চিতহে শুয়ে আছে আর পাশে একটা লোক পাথর দিয়ে তার মাথাকে ভেঙে চৌচির করে দিচ্ছে মারলে দূরে ছিটকে চলে যাচ্ছে পাথরটা আবার নিয়ে আসে আবার মারে আবার চলে যায় আবার নিয়ে আসে আবার মারে আবার ছিটকে চলে যায় আমি এক পর্যায়ে বললাম তো এটা ঘটনা কি তখন তারা দুইজন বললেন জিবরাইল আর মেকাইল দুইজন বললেন যে ইনি হচ্ছেন মাওলানা মানুষ বলতো আমল করতো না আবু বলেন আল্লাহ নবী বলেছেন জাহান নামে যখন মৌলানা সাহেবকে দেওয়া হবে তখন মৌলানা সাহেবের নাড়ি ভুঁড়ি বের হয়ে ঝুলতে থাকবে আর ও ঘুরবে তো জাহান নামীরা জমা হয়ে বলবে মালাক নবিল মারফত আনিল বোন কার কি ব্যাপার আপনি তো ভালো কথা বলতেন মন্দ থেকে নিষেধ করতেন আপনি কেন এখানে তখনও বলবে কি করি আমি ভালো বলেছি ভালো করিনি যে রাসুল সাল্ল্লা আলি সাল্লাম বলেন এখন আমার পরে এক শ্রেণীর আলেম মানুষের কাছে আলেম হয়ে আসবে আদর্শ ছাড়াই অন্য আদর্শ মানবে এবং প্রচার করবে সন্ন্যী আমার সন্ন্যদ ছাড়াই অন্য সন্ন্যাদ ধরে মানবে এবং বলবে এটাই রাসূলের সন্নাথ কলব হম কলব শয়তান ফি ইনসান ওর অন্তর হবে শয়তানের অন্তর ওকে দেখে লাগবে মানুষ নেবার হাদিস তো বোখারি মুসলিম নিজে একটা আদর্শের কথা বলবে আপনি অবাক হবেন মালানা মানুষ কোরআন মাজিদ খুলে বলছে দেখেন আল্লাহ বলছেন ভোট দিতে হবে খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি এটাই এ হলো ইলেকশন এটা কোরআনে থাকলো কি করে আব্দুলার বক্তব্য আমরা যারা বিশ্ববিদ্যালয় থেকে সেসব বক্তব্য বিভিন্ন সময়ে শুনেছি আমরা বিষয়টি খুব ভালোভাবে স্পষ্ট আছি আজকে কী বিষয়ে অল্প সময় কথা হবে তা আমার জানা নাই হয়তো বা আমরা বসে থাকলে সেটা বুঝতে পারবো যে কী বিষয়ে কথা হবে ইনশাআল্লাহ তা আবরাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি যেই পদ্ধতিতে নির্বাচনে ম্যাথর এ হতে পারে প্রধানমন্ত্রী হতে পারে মুচি প্রধানমন্ত্রী হতে পারে আজ তুমি যে দড়িয়া বেড়া উমুকের চরিত্র ফুলের মতো পবিত্র তোমার মাথায় কিছু আছে গোবর আছে তোমার মাথায় তুমি হিসাব পাও না তোমরা সবাই মিলে একটা উচ্চ শিক্ষিত নরসিংদি জেলার একেবারে লন্ডন থেকে পড়ে এসেছে ভদ্র নম্র হুঁশিয়ার বড় বিদ্যান তাকে তোমরা এমপি মন্ত্রী করার জন্য ভোট দিচ্ছ ফলাফলে দেখা গেল যে তোমাদের এলাকার এক মুচি দুনিয়ার বদের গোড়া তারই ভোট একটা বেশি এবার কি হবে বলো দেখি মুচিপাস তাহলে কীভাবে বলে খোরান খোরন খুলে দেখাচ্ছে যে দেখেন আল্লাহ বলছেন ভোট দিতে হবে মলানা সাহেব নিজে কোরআন মাজিদ খুলে বলছে দেখেন আল্লাহ বলছেন মিলাদ করতে হবে মিলাদ কোরআন মাজিদে আছে মিলাদের কথা আল্লাহর নবী বলছেন বোখারি মুসলিমের হাদিস আমার এক আলে মলমা আমার আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শ গ্রহণ করে বলবে এটাই আসলের আদর্শ কাজী সাহেব মওলানা মানুষ কামেল পাস চারজন সাক্ষী রোজ লিখছে বিবাহের খাতাতে তো চারজন সাক্ষী তো জেনা প্রমাণ করার জন্য লাগে বিবাহের জন্য তো দুজন সাক্ষী লাগে কই মহারানা সাহেবের গায়ে তো একটু ব্যথা আসে না বরং আমাকে পাল্টা মোবাইল করে বলে হ্যাঁ আপনি এভাবে কথা বলেন কাজী সাহেবের খাতা টয়লেট পেপার হিসেবে ব্যবহার করার জন্য বলেন আমি বলছি যে আমার ভাষায় এটুকু কুলালছে যদি এর চেয়ে খারাপ কিছু বলতে পারতাম সেটাই বলতাম ওটা তো আসলের পদ্ধতি নয় রাসুলের পদ্ধতি দুইজন সাক্ষী আর আপনি কি করে বিবাহ পড়ালেন ওর বাপ নাই এই অবস্থায় কোর্টের বিবাহ বাতিল কোর্টের বিবাহ বাতিল কোর্টের যদি দশ ছেলের মা হয় দশটা ছেলেই যে না বৈধ হয়নি ওর বাপ যদি পাগলা হয় তবু সে বাপকে উপস্থিত হতে হবে তাছাড়া বিবাহ হবে না পিতা ছাড়া বিবাহ হয় না ওলা নেকাহ বেশে দায় নে দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হয় না আল্লাহ রসুল বলছেন তল মারাতল মারাতা ওলা তু আফসাহা কোনো মহিলা কোনো মহিলার বিবাহ দিতে পারে না নিজে নিজে বিবাহ বসতে পারে না কোনো মহিলা কোনো মহিলার বিবাহ দিতে পারে না নিজে নিজে বিবাহ বসতে পারে না ফুফুতে বলছে ফুফু বলছে ভাতিজিকে এই শোন ভাইয়ের বেটিকে বলছে তুই চলেই তোর বাপ তো বিবাহ দিবে না ছেলেটা খুব ভালো আমি বিভা দিয়ে দিব ফুফুতে বলছে এখন চুপে চুপে ওর মা ওকে পাঠিয়ে দিয়েছে ওর বাপুখানে বিবাহ দিবে না তখন আর ফুফু বিভা দিয়ে দিয়েছে পুরুষ ছাড়া বিভাই হবে না কখন কখন তার ফুফু বেটা ছেলে হয়ে গেছে পুরুষ মানুষের বিবাহ দিয়ে দিয়েছে খালাতে বলছে চলে বোনের মেয়েকে বলছে বিবাহ আমি দিয়ে দেব খালা বিবাহ দিয়ে দিয়েছে কখন কখন খালা পুরুষ মানুষ হয়ে গেছে অবাক হবেন দিতে উকিল বাপ লাগে বিভাতে তো সেদিন থেকে বাপ হয় নাই কিন্তু চট্টগ্রামে ওই যে যেদিন উকিল বাপে বিভা দিয়েছে সেদিন উকিল বাপ বাপ হয়ে গেছে ওটাই এখন পিতা ও যাবে মেয়ের বাড়িতে ও মেয়েকে নিয়ে যাবে আর নিজ বাপের সাথে আর কোনো কথা নেই দিতে কত দূর আছে তা আমি জানি না তো উকিল বাপ আরাম জ্যাঠ উকিল হতে পাবে না দাদা উকিল হতে পাবে না যদি হয় তাহলে বাপকে আগে মারতে হবে তারপরে বাপি উকিল বাপি বিভা দিবে অবাক হতে হয় আমার সোননাথ ছেড়ে দিয়ে অন্য সোননাথ ধরে নে বলবে এটার রাসুলের সোননাথ একবারে জাজল্য নরসিদিতে মওলানা মানুষ বলছে নামাজের পরে হাত তুলে ধোয়া করতে হবে মহলানা মানুষ বলছে নামাজের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করতো অবাক কথা করতে যাচ্ছে আল্লাহর নবী বলছেন আমার সোননাথ ছেড়ে দিয়ে অন্য ধরে নিয়ে বলবে এটাই এইটাই রাসনাথ আল্লাহ বলছেন এই রকম মহানা সাহেবকে দেখতে লাগে মানুষ ওর অন্তর হলো শয়তানের অন্তর হাদিস বোখারি মুসলিম এমন মানুষকে দেখে লাগে মানুষ ওর অন্তর হচ্ছে শয়তানের অন্তর এটা আল্লাহর নবী বলছেন হাদিস বোখারি মুসলিম কি বিবেচনা আপনার কাছে আছে কি দিয়ে বিবেচনা করবেন আমি তো উপদেশ বইয়ে বহুদিন আগে এটা লেখা আপনাকে জানিয়েছি আমি তো বক্তা শ্রোতার পরিচয় বইয়ে বহুদিন আগে লিখে জানিয়েছি আপনার সাথে আমার দূরত্বের খবর জানি না আপনার অন্তরের আমি সংকীর্ণতা চাইনি আপনার অন্তরের আমি দুর্বলতা চাইনি আমি বলছি কথা যদি সত্য হয় তাহলে মেনে নেন আপনার জন্য ভালো হবে একদিন দলীয় দাপটে বাঁচবেন না একদিন দল করে আর একজনকে খারাপ বেশে বাঁচার চেষ্টা করিয়েন না একদিন মানুষের বদনাম করে মানুষের গিবাদ করে মানুষকে অপমান করে মানুষকে খাটো করে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না ওটা মাথাতে আনবেন না মামলা কারো বিরুদ্ধে করে কারো প্রতিবাদ করে কাউকে অপমান করে কাউকে খাটো করে বেঁচে থাকার চেষ্টা করবেন না আপনি অবাক হবেন যারা নেট দেখে তারা বলে একজন আর একজনকে ধুয়ে ছেড়ে দিচ্ছে কেমন আলেম মানুষ কিভাবে মুখে আসতে পারে এটা আমি আসলে সেই কথাটা খুব নিরুপায় হয়েই বলেছিলাম কি বলেছিলাম যখন তখন বলে আসেন বাহাসে বসেন না আসেন বাহাসে বসেন না অত বলেন বাহাসে বসেন না কেন তখন আমি নিরুপায় হয়েই বলেছিলাম আপনাকে তো আমি মানুষই মনে করি না তো বসবো কি এই একটা আমার বাক্য আছে আমি তো আপনাকে মানুষই মনে করিনি তুমি বসবো কি আপনি যে মুখখানে দিন দিচ্ছেন আমি আপনাকে কেমনে কেমনে আলেম মানুষ মনে করি আমি বসতে পারি আপনি আমাকে ধুয়ে ছেড়ে দিলে তো আপনার নামটা আমি নিব না দেখেন আপনি কিভাবে আলেম আলমে একজন আরেকজনকে ধুয়ে ছেড়ে দিচ্ছে কি চরিত্র আল্লাহ রাসুলো বলছেন ওকে দেখে লাগে মানুষ ওর অন্তর হলো শয়তানের অন্তর হাদিস বোখারি মুসলিম ওকে দেখে লাগে মানুষ ওর অন্তর হচ্ছে শয়তানের অন্তর রাসুল সাল্লাহ সাল্লাম বলেন পৃথিবীর মানুষ আমি জাতির সামনে আশঙ্কা প্রকাশ করে গেলাম পৃথিবীর মানুষ শোনে রেখ তিনটি বিপদের কথা বলে যাচ্ছি এক আইমাত মুজিল্লিন হুজুর হবে ভ্রান্ত হুজুর ধর্ম বেচা খাবে হুজুর হবেন ভ্রান্ত হুজুর ধর্মবেচাক হবে দুই সাতদক কাবায়ল মিনুতি আমার মূর্তি পূজা করবে ঢাকার একজন লোক আমাদেরকে ভালোবাসে ব্যবসায়ী ভালো তা আমি একদিন তার কাছে গেছি তো বলছে আমার আম্মাকে খুব ভালোবাসি এ দেখেন আমি আমার আম্মাকে ভালোবাসি তাই সুন্দর করে ছবি সাজগোজ করে রেখেছে তখন আমি বলছি আপনি কুসন্তান মনটা খারাপ হয়ে গেছে আমি কুসন্তান মানে বলেন কি আপনি তাহলে আপনার মায়ের ছবি কবর দিয়ে এসে ছিঁড়ে ফেলতে হতো টুকরা টুকরা করে ছিঁড়ে ফেলে হাত তুলে আল্লাহকে বলতে হতো আল্লাহ আমার মাকে ক্ষমা করে দাও তাহলে আপনি হতেন সুসন্তান জন কাজে এক এমপির কাছে গেছি তো আমি সালাম ভাইজান যে ভাইজান এই মূর্তিটা সরাতে হবে তখন আমাকে বলছে আমি খাঁটি আহলে হাতিস আমি মূর্তি পাশে থেকে মানুষ খাটি আলেহাদ হাতে হয় কীভাবে কেমনে হয় তা বলছি ভাইজান আসলে আমি অত বলতে চাচ্ছি না যদি আপনি সরান তাহলে বসবো যদি না সরান আমি গেলাম আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে সরান সম্মানিত তিনি ভাই বোন আমি আসলে মূলত আপনার সামনে আফসোস প্রকাশ করলাম যা আলেম ওলোমাদের ঘটছে ঘটবে আপনারা কোরআন হাদিস শোনেন আলেম ওলোমাদের মুখে নিজেরা যেন তৃপ্তি পান যে আলেম মানুষ যেটুকু বললেন বললেন এইটা যেন আপনাদের হয় আপনারা যেন খুব ভালো লাগছে তাই ঘন্টার ঘণ্টা বসে আছি দুই চক্রের পানি ঝরছে এমনটা যেন না হয়